সোনালি, মাও সোনালি, তুই আর কান্দিস না মাও।
বাবা, বাবা,
তোর মাও যে আর কোনোদিন কথা কবে না।
বাবা,
তাই মুই তোর মাও শেষ বিদায় করিয়া আসুং, ইয়ার মুই সব কাজ করিয়া আসুং। সোনালির মাও, চল চল সোনালির মাও, আজি তোক মুই শেষ বিদায় করিয়া আসুং।
বাবা,
আজি তোর সাথে মোর শেষ দেখা,
বাবা,
আর যে কোনোদিন দেখা হওয়ার নয়।
বাবা,
চল চল সোনালির মাও, চল।
বাবা, মোর মাও নিজবার দিম না বাবা।
না না মা সোনালি, তুই আর অমন করে কান্দিস না।
বাবা, বাবা,
না, মুই নিয়া যাং, ইয়াক তো আর বাড়িতে রাখা যাবার নয়। তুই থাকিস রে মাও, মুই নিয়া যাং।
বাবা,
চল সোনালির মাও, চল।
মা, মা, আজি তুই মোক চিরদিনের মতন ছাড়িয়া চলে গেলু মা। মুই কাহাক মা মা করিয়া ডাকিম মা? মা নামে যে মোর এই জগতে আর কাহুই নাই মা, কাহুই নাই মা। হায় ভগবান, তুই মোর মাও কাড়িয়া নিলু ভগবান। না, মুই এলা যাও, আস্তে আস্তে করিয়া বাড়ির ভিতরে যাও।
এ থামো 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 থামো, বাজনা বাজনা, থামো থামো। এই ফোন আসছে, ফোন ফোন ফোন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, মুই পুচকুটু ঘটক কহছ। হ্যাঁ হ্যাঁ, এ কাছাকাছি চলে আসছি তো, আর একটু পরে তোমার বাড়ি পৌঁছে যাবো। হ্যাঁ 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 হ্যাঁ, কইনার মাওটা, হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ, মারা গেল? সর্বনাশ! আমরা এখন বরযাত্র ধরি চলি আসছি, আর এখন তোমরা কোসান কইনার মাওটা মরি গেল, তাহলে আমরা এলা কি করবো?
হ্যাঁ, ও ঘুরি যাবা নাগবে, বিয়া ওটা আর হবার নয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে রাখি। হ্যাঁ ঠিক আছে।
কি কইলে পুচকুটু, কি তাড়াতাড়ি যাবা কইলে হামাক?
হ্যাঁ তাড়াতাড়ি যাবা কইলে। হ্যাঁ এই যে মিষ্টির হাঁড়িটা আছে, এই নাই বসি খা।
চল তাইলে, দেরি করিস না। কেনে কেনে?
মরলদা, ব্যাপার স্যাপার গন্ডগোল। কইনা বাড়ি থেকে এলাই মোক ফোন করছিল, মোক ফোন করাই কইছে এলা বলে বাড়ি যাবার নাগবে, বিয়া আর হবার নয়। কেনে রে পোস্টকটু, কেনে হবার নয়? কইনার মাওখান মরি গেল, এলা কসার বিয়াও হবার নয়। কি কইনার মাওটা মরি গেল? এটা আবার কেমন কথা ক দেখি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যখন এরকম একটা দুর্ঘটনা ঘটেই গেল, তুই তাহলে এক কাজ কর, ওই বড় বড় যাত্রা ধরিয়া তুই এলা বাড়িস যা, আর মুই যাং। হাজার হোক মায়া বিয়ানি বলিয়া কথা, মুই একটু দেখি আইসুং আর অনেক গল্প করি আইসুং। ঠিক আছে, এই চলো চলো, আর বিয়াও হবার নয়, এলা বাড়িত ঘুরি যাবার নাগে। সর্বনাশ, বাড়িত এত মোর আত্মীয় স্বজন, এত সাগাই সুদূর, এলা যদি বিয়াওটা না হয় তো মুই মান সম্মানত পড়িয়া যাম। ইস, এলা যে কি করং, না না না, দেরি না করং, তাড়াতাড়ি করি যাং তো দেখি কি একটা কোনো উপায় কিছু করা যায় নাকি। ভগবান, কেন এত তুই নিষ্ঠুর, কেন তুই মোক এইভাবে সাজা দিলু? কোন অপরাধের সাজা তুই মোক দিলু ভগবান? কেন আজি যে মোর ছাওয়াটা লগ্ন ভ্রষ্টা হয়ে গেল, এলা মুই ছাওয়াটার কেমন করিয়া বিয়েও দিম? ভগবান, এত বড় সাজা দিলু তুই মোক। এলা যে মোর ছাওয়াটাক সবাই লগ্ন ভ্রষ্টা কবে, মুই যে আর ছাওয়াটাক বিয়েও দিবার পাম না। বিয়াই, ও বিয়াই, কাই? ও আইসো বিয়াই, আইসো। দেখো বিয়াই, এমন একটা দুর্ঘটনা ঘটিয়া গেল। বিয়াই, তোমরা আর অমন করি না কান্দেন। সারা জীবন কাঁদিলেও যা কোনোদিন ফিরি পাবেন না, তার জন্য কাঁদিয়া কি লাভ? তাই তোমাকে একটা আমরা কথা কবার চাই। এই দুঃখের মাঝে একটা সুখের কথা কই। তোমরা তো ভাল করিয়া জানেন, বাড়িত আমার এত সাগাই সদর, এত আত্মীয় স্বজন, লাখ লাখ টাকা খরচা করিয়া বেটার বিহাও দিবা ধরছি। এলা যদি বিয়াওখান দিবার না পারি, তাহলে তো আমার মান সম্মান একেবারে শেষ হয়ে যাবে।
এই জন্যে তোমাকে কবার চাই, তোমরা যদি রাজি থাকেন তাহলে তোমার ছাওয়াটা আমরা উঠিয়ে নিয়ে যাই আমার বাড়িতে বিয়েও দিব। বিয়াই, এটা তো তোমরা খুব ভালো কথা কলেন বিয়াই। আজ যদি আমার ছাওয়াটা তোমরা উঠি নিয়ে আসা, উঠি না নিয়ে যাইয়া বিয়েও দেন, তাহলে আমার ছাওয়াটা লগ্ন ভ্রষ্টার হাত থেকে বাঁচিয়া যাবে। কিন্তু বিয়াই, এলা যদি তোমাকে আমরা ছাওয়াটা দিই, বিয়েওটাও না হয় হবে, কিন্তু আমরা যে ডিমেন্টের টাকাটা দিবার পাবো না। আরে ধুর ধুর বিয়ে, ওগুলা কথা আর না কহান তো, যা হবার হয় গেছে। আগত বিয়েওটা তো হোক, আমার মান সম্মানটা তো বাসুক, তোমরা না হয় ডিমেন্টের টাকাটা 2 মাস বাদেই দিবেন। বিয়াই, তোমরা আমাকে বাঁচালেন বিয়াই, তোমাকে আমরা 2 মাসের মধ্যেই ঠিক ডিমেন্টের টাকাটা দিয়ে দিব। তাইলে বিয়াই আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে তোমার ছাওয়া কোনো ডাকাও। ঠিক আছে বিয়াই, ডাকাছি। সোনালি, সোনালি।
বাবা, তুই মোক ডাকিবা ধরছিস বাবা?
হ্যাঁ মাও সোনালি, এই দেখ, এই দেখ তোর শ্বশুর আসছে।
কেনে বাবা?
শ্বশুরক ভক্তি কর মা।
ঠিক আছে বাবা। বাবা, আমার প্রণাম গ্রহণ করো বাবা।
সুখী হও রে মা। সোনালি,
বাবা।
তোর শ্বশুর কেনে আসছে জানিস?
কেনে বাবা?
তোর শ্বশুর তোক নিয়ে যাবার চাই, আর মুই তো তোর হতভাগা বাবা, তোক তুমি বিয়েও দিবার পারিনু না, তাই আমার বাড়িতে নিয়ে যাইয়া তোর বিয়েও দিবি। তুই আর অমত করিস না রে মাও।
বাবা, আজি মুই তোক ছাড়িয়া কেমন করি শ্বশুর বাড়ি যাম বাবা?
সোনালি, তুই মোর জন্যে ভাবিস না রে মাও।
বাবা। বাবা।
দেখবু দেখবু মোর দিন ঠিক পার হয়ে যাবে।
বাবা, তোক ছাড়িয়া মোক যাবার মনে না বাবা।
সোনালি, তুই আর অমন করে কান্দিস না মাও, তোরে কান্দন যে মুই আর সহ্য করি পারং না রে মাও, তুই আর অমন করে কান্দিস না।
বাবা। বাবা। বাবা, যাবার বেলা তুমি ভক্তি করো বাবা।
সোনালি, তোকে মুই প্রাণ ভরিয়ে আশীর্বাদ করং, স্বামীর ঘর তোর সুখের হোক রে মাও, তুই সুখে থাকিস, তুই সুখে থাকবো রে মাও, তুই সুখে থাকবো।
বাবা। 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 ইয়ো কি মোরে বাবা। বাবা।
সোনালি, না রে মাও, তুই আর অমন করে কান্দিস না।
না কান্দিছি বাবা অমন করি।
আজি হতে বাবা ছাড়া ছাড়ি রে। ও মোর বাবা, তোক ছাড়াই মন মোর রাখিম কেমন
সোনালি, মাও সোনালি,
করি। ও মোর বাবা,
তুই আর অমন করে কান্দিস না রে মাও।
তোক ছাড়াই মন মোর রাখিম কেমন করি।
সোনালি, না মা সোনালি,
বাবা,
সোনালি, তুই আর অমন করে কান্দিস না মাও।
তোক ছাড়িয়া মুই থাকিবার পারিম না বাবা।
না রে মাও।
তুই মোক বিদায় করিয়া দিস না বাবা, তুই মোক বিদায় করিয়া দিস না।
সোনালি, এটাই যে বিধির বিধান, আপন মানুষে পর হয় আর পর মানুষে আপন হয়, এটাই যে সমাজের নীতি রে মাও। তুই আর কান্দিস না রে মাও। তুই কান্দিলে, তোরে কান্দন শুনিলে মোর যে বুকখান ফাটিয়া যায় রে মাও। তুই আর অমন করে কান্দিস না।
ছোট থাকি বাবা মাসি করিল।
সোনালি,
বাবা,
সোনালি,
ছোট থাকি বাবা মানসি করিল। আজি দিছিস বাবা পরের বাড়ি রে। ও মোর বাবা, আজি থাকি বাবা হইনু পরার নারী। ও মোর বাবা,
সোনালি, মাও সোনালি,
আজি থাকি বাবা হইনু পরার দাসী, আজি থাকি বাবা হইনু পরার নারী, আজি থাকি বাবা যাছং শ্বশুর
সোনালি, সোনালি,
বিদায় বাবা।
সোনালি, সোনালি,
বাবা।
সোনালি, এলা তুই মোক একা করে দিয়া চলিয়ে গেল রে মাও। এলা মোক কাই বাবা বলিয়া ডাকাবে, কাই মোক বাবা বলিয়া ডাকাবে। সোনালি, তোক মুই প্রাণ ভরিয়া আশীর্বাদ করং রে মাও, বৈবাহিক জীবন তোর সুখের হোক, তুই সুখী হইস রে মাও, তোর যাতে সুখে দিন কাটে। না না, এইভাবে মুখ ভাঙ্গি পড়লে তো হবার নয়, মোর যে অনেক কাজ বাকি আছে। সোনালির মায়ের যে মুখ শ্রাদ্ধ করি লাগবে। না না, মুই যাই তাড়াতাড়ি করিয়া। বাপই দেখ বাপই, এত বড় দুর্ঘটনার উপর দিয়া দিনগুলো পার হয়ে গেল। তাই বাপই, মনত যেটা আশা ছিল সেটা তো পূর্ণ করির পারিল না, তাও কোনো মতন করিয়া যে মান সম্মানটা বাঁচানো, এটাই ধন্য। তাই তোমাক মুই আশীর্বাদ করি চাং বৌমা, তোমার হাতখান দেও বৌমা। আজি থাকি তোমরা দুইজন দুজনার, একজনের দুঃখী আরেকজনে দুঃখী, আরেকজনের সুখী আরেকজনের সুখী।
নেও বাবা।
তাই তোমাক মুই প্রাণ ভরিয়া আশীর্বাদ করং, তোমার এই বৈবাহিক জীবন যাতে সুখের হয়, শান্তির হয়। বাপই, তোমরা একটু গল্প করো, আর মুই যাং, বাড়িতে অনেক আত্মীয় স্বজন আছে, যাং একটু মোক দেখাশোনা করি লাগবে। ঠিক আছে বাবা।
সোনালি,
স্বামী।
মুই তো মনে মনে ভাবছিল তোর সাথে মোর আর কোনোদিন বিয়াও হবার নয়, কিন্তু ভগবানের কি নীলা খেলা, তোর সাথে মোর ঠিক জড়ি মিলন হয়ে গেল।
হ্যাঁ স্বামী।
তাই তো তোকে একটা কথা কবার চাং।
কি কথা স্বামী?
তাহলে শুনে।
কহ স্বামী।
আদরের কোহন না গুণের কইনা, তোক ছাড়া মুই আরে বাঁচিম না, তোক ছাড়া মুই আরে বাঁচিম না। আদরের কোন না গুণের কইনা, আদরের কোন না গুণের কইনা, তোক ছাড়া মুই আরে বাঁচিম না, তোক ছাড়া মুই আরে বাঁচিম না।
অসের রসিয়া কি জাদু করিলা, অসের রসিয়া কি জাদু করিলা, মন মরিয়া নিলেন কারিয়া, মন মরিয়া নিলেন কারিয়া।
প্রথম দেখার কালে কন্যা মজিয়া গেছে,
তাই নাকি স্বামী?
প্রথম দেখার কালে কন্যা মজিয়া গেছে, খানিক সময় না দেখিলে মুই হয়া যাং হুতাসন, খানিক সময় না দেখিলে মুই হয়া যাং হুতাসন।
মনের গোপন কথা কবারে না পা, মনের গোপন কথা কোয়া পারে না পা। রসিয়াক না দেখিলে মুই হয়া যাহাঙ্গো চাতন, রসিয়াক না দেখিলে মুই হয়া যাহাঙ্গো চাতন।
আদরের কোন না গুণের কই না, আদরের কোন না গুণের কই না, তোক ছাড়া মুই আর বাঁচিম না, তোক ছাড়া মুই আর বাঁচিম না।
অসের রসিয়া কি জাদু করিলা, অসের রসিয়া কি জাদু করিলা, মন মরিয়া নিলান কারিয়া, মন মরিয়া নিলান কারিয়া।
উদাসী হইসুং কন্যা তোকে ভাবিয়া,
তাই নাকি স্বামী?
উদাসী হইসুং কন্যা তোকে ভাবিয়া, চোখের নিন গেইসে পড়ি মিহিসি যায় মোর জাগিয়া, চোখের নিন গেইসে পড়ি মিহিসি যায় মোর জাগিয়া।
মারিস নামক নিদান কালে ও মরসিয়া, মারিস নামক জৈবন কালে কলঙ্ক লটাইয়া, মারিস নামক জৈবন কালে কলঙ্ক লটাইয়া।
আদরের কোন না গুণের কই না, আদরের কোন না গুণের কই না, তোক ছাড়া মুই আর বাঁচিম না, তোক ছাড়া মুই আর বাঁচিম না,
তোক ছাড়া মুই আর বাঁচি না, তোক ছাড়া মুই আর বাঁচি না।
তোক ছাড়া মুই আর বাঁচিম না, তোক ছাড়া মুই আর বাঁচিম না, তোক ছাড়া মুই আর বাঁচিম না, তোক ছাড়া মুই আর বাঁচিম না। সোনালি।